এই বাংলাদেশি, I am Bangladeshi and you are Venezuela. So this is Bangladeshi muscle and this is Venezuela muscle.
Venezuela Muscle.
আর এখানে সেইটা তুলতেছে।
Quitar la parte donde llega el buggy. Que deberíamos de así para comenzar de abajo para arriba para dejarle espacio.
তো এটা কিন্তু তাদের কাজ না, এটা হলো আসলে আমার কাজ, কিন্তু তারপরে যে তারা হেল্প করতেছে এটা একটা বিরাট ব্যাপার। ওইটা গেছে ই হয়ে হাওয়া শেষ হয়ে গেছে। Make it 22. Oh no way.
Show your muscle.
ভাই দেখেন, এটা আপনাদের ভাবি, বুঝছেন? ভাই একটা পর একটা ভেজাল লেগে রয়েছে, বুঝছেন, একটা পর একটা ভেজাল লেগে রয়েছে। কয়েকদিন আগে আমাদের যে আমার এক ভাড়াটি আছে, বুঝছেন, তো আমার তো কয়েকটা বাড়ি আছে এখানে, তো তার ভিতরে একটাতে তারা থাকে, স্প্যানিশ এক মহিলা, ও তার ফ্যামিলি সব বাচ্চা কাচ্চা আছে। নিয়ে যাবো, একটু পরে নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো নে। তো সেই মহিলা গত 2 দিন আগে আমাকে মেসেজ দিয়ে বলতেছে, জজ ভাই সমস্যা হয়ে গেছে, আপনার যে বাড়ি আছে সেই বাড়ির সামনে যে জায়গা আছে না, ড্রাইভওয়ে আর কি, এই যে দেখে আমি ক্যামেরাটা ঘুরে, এই যে দেখতে পাচ্ছেন না যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি, তো এই বাড়িতে হলো আপনাদের জর্জ ভাইয়া থাকে, এই বাড়িতে হলো আপনাদের জর্জ ভাইয়া থাকে, বুঝছেন। তো আমার যে ভাড়া বাড়ি আছে, তো সেটাতে কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে নিয়ে যাব। তো এটাকে বলা হয়ে থাকে ড্রাইভে, এই যে এখানে আমরা আমাদের গাড়িগুলো পার্ক করি, যেমন ওই যে রাস্তার ওই পারে ওই যে আরেকটা গাড়ি ওখানে রাখা আছে। তো এখন ভাড়াটিয়া ফোন দিয়ে বলতেছে, মেসেজ দিয়ে বলতেছে, জর্জ ভাই আপনার জায়গা তো সরকার লয়ে যেতেছে, আপনার জায়গা তো সরকার লয়ে যেতে, হ্যাঁ জায়গা সরকার লয়ে যেতেছে, এইটা কথা শুনলে তো ভাই কার না মাথা খারাপ হয়, বুঝছেন। মানে আমরা তো 1 ইঞ্চি জায়গাও ছাড়ব না, দরকার হলে জান দিয়ে দেবো, দরকার হলে জান দিয়ে দেবো, তারপর শালা জায়গা ছাড়ুম না। আরে বাপ দাদার জায়গা, বাপ দাদার জায়গা, জায়গা গেলে গা ছাড়ুন, সরকার জায়গা লয়ে যাবে, এটা কি চারটিখানি কথা? তো তাড়াতাড়ি করে আমি গেছি, আপনার ভাবিরে নিয়ে গেলাম যে ওইখানে যে জায়গার কি অবস্থা। পরে দেখি যে সরকার ওই যে নতুন রাস্তা টাস্তা বানাইবো, তো আমাকে জায়গা জমি ওখান থেকে লুয়ে লইতেছে, কাইটা কুইটা আমাকে জায়গার সীমানার ওইখানে যে জায়গাটা আছে, তো আমাদের সীমানার ভিতর দিয়ে রাস্তা নিয়ে যাবো, তো কাইটা কুইটা নিয়ে যেতেছে। আরে ভাই জায়গা লুয়ে যাবেন, কিছু হাই হ্যালো ভালো মন্দ তো জিগেবেন, তাই না? একটু হাই হ্যালো ভালো মন্দ তো কিছু জিগেবেন। হে জিগে টিগে নেই, তবে অনেক আগে একবার নোটিশ দিয়েছিল যেদিকে রাস্তা হইব তো তোমাকে কিন্তু জায়গা আমরা নিয়ে নেবো, খায়া ভালো মতো তোমাকে জায়গা। তো এখন ওগুলি দিয়ে তারা নতুন ওই যে মার্কিং টার্কিং করছে, নানান চিহ্ন টিহ্ন দিয়ে রাখতেছে, বলতেছে এদিক দিয়ে তারা রাস্তা থেকে জায়গাটাকে কাইটা নিয়ে যাব। তো এখন ভাই আমার যে বাড়ি আছে যেখানে ওই বাড়িটা, তো সেই বাড়িটার এই যে ড্রাইভে রয়েছে সেটা হলো ইট বিছানো, মানে দামি দামি ডেকোরেটিভ ইট দিয়ে ওই ড্রাইভওয়েটাকে ডিজাইন করে। একটু পর তো আমি নিয়ে যাচ্ছি, আমি আপনাদেরকে সেখানে দেখাবো না। তো এখন এক একটা ইটের দাম প্রায় $1.50 $2, এক একটা ইটের দাম প্রায় $1.50 $2। ওখানে কয়েক হাজার ইট আছে, কয়েক হাজার ইট আছে। এখন যদি আমারে বলছে যে তুমি তাড়াতাড়ি তোমার যে ইটা আছে তুমি তোমার তাড়াতাড়ি ইটা সরাও এখান থেকে। আর এখন যদি ইটা তুমি না সরাও ড্রাইভার থেকে, তাহলে আমরা আমাদের বুলডোজার দিয়ে ইটা ওটা ভেঙে দিয়ে যাবো, প্রায় $1000 লস। তো আমি কই না, এটা তো হইতে পারে না। তো আমি আপনাদের ভাবিরে বললাম যে শানু চলো তাড়াতাড়ি করে কেমনি কী করা যায়। এখন বুঝছেন আমেরিকার সরকারের সাথে তো জোলাজুলি করা যাবে না, আর কিছু করা গেল ট্রাম্পের সাথে তো জোলাজুলি করা যাবে না। তাই আমি বললাম যে ঠিক আছে, আইনি ব্যাপার স্যাপার পরে দেখুন, আগে তো ইটা সরায়, নাহলে কখন বুলডোজার ভেঙে টেঙে দিয়ে ঠিক ঠিকানা নেই। তো এখন আমি যাচ্ছি আপনাদের ভাবিকে নিয়ে সেই বাড়ির ড্রাইভের যে ইটা আছে, তো ইটা সরানোর জন্য। তো এখন এই যে এটাকে বলা হয় থেকে হুইল ব্যারো, তো প্রিপারেশন নিয়ে যেতেছে। এখানে তো ইট বিছানো, এখন একটু ইটাতে একটা একটা করে উঠাইতে হইব। তো এলো ইটা উঠানোর জন্য ওই যে এখানে একটা খুন্তি নিছি, তারপরে একটা ওই যে হাতুড় নিছি, ওই যে এখানে একটা হাতুড় দেখতে পাচ্ছেন, আর এখানে একটা বেলচি বলেন কিনা আপনারা, এটা কি বলেন আপনারা, বেলচি। আর ওইখানে হলো গ্লোভস। কিন্তু কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি আসে, তো বৃষ্টিতে ভিজা, তারপরে যে পানি টানি হয়ে টয়ে ভরে গেছে। তো এখন আমি এই যে এটা এই গাড়ির ভিতরে ভরুম, তো ভইটা এখন ওই বাড়িতে যাইতেছি। তো দেখি আমি ওই বাড়ির যে ভাড়াটি আছে, ভাড়াটিরা বলছে যে তোমরাও থাকো, আমাকে একটু হাত লাগাও, তোমরা থাকো আমার সাথে একটু হাত টাত লাগাও, সবাই মিলে ঝিলে এগুলি করি। এখন সেইটা উঠাইতে কতক্ষণ লাগবে কেমনি কি তা তো আমি যাই না। আজকে হলো রবিবার ভিডিও করার জন্য ভাই সারাটা দিন আমার এখন আজকে কাটবাইলো ইটা উঠানোর ক্ষেত্রে ভাই কী যে এক ভেজাল আছে, কী যে এক ভেজাল আছে। তো এখন ভিডিওটা পজ দিচ্ছি, তো ওইখানে যে বাকিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেনা উঠাও, এটার ভিতরে উঠাতে পারবে নাকি? ভাত খাওয়াই না, জোর নাই শক্তি গায়ে নাই,
ভাত খাও না মাংস খাও?
তিন বেলা ভাত খাও, উঠাও এটার উঠাও। আপনার ভাবির গায়ের শক্তি দেখেন আর কত বড় হুইল ব্যারো ইসের ভিতরে তুলে ফেলছে, গাড়ির ভিতরে তুলে ফেলছে। সাবাস, এই তো, এইটা না হয় বাংলাদেশি মেয়ে। হ্যাঁ উঠাও উঠাও উঠাও, এটা কাজ করে রাখো দিক দিয়া, হ্যাঁ রাখো সাইড দিয়া, হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ আগে বাড়াও, আগে বাড়াও, হ্যাঁ হ্যাঁ চলবে। গেট লাগাও, গেট লাগাও, দেখি গেট লাগাইতে পারো নি। আচ্ছা গুড, ভালোই তো লাগাইতে পারছো, thank you. তো চলেন যাই। তো এখন যাচ্ছি হুইল ব্যারো আর যে যন্ত্রপাতি আছে বুঝছেন, ওগুলো নিয়ে যাইতেছে ওই বাড়িতে, গিয়া দেখি কি অবস্থা। তো এই ফাঁকে কিছুক্ষণ আমি আমাদের এলাকাটা ক্যামেরাটা ফ্লিপ করে দেখাই। তো এইটা হলো আপনাদের জজ ভাইয়ের বাসা।
গাড়িগুলো এখানে।
হ্যাঁ তো ওইটা হলো আপনাদের জজ ভাইয়ের গাড়ি, ওই যে ওখানে রাখছি। তো এখন আমরা যাচ্ছি হলো সেই বাড়িতে বুঝছেন, ওই যে বাড়িতে সরকার আমগো জায়গা লইয়ে যেতেছে, ট্রাম্প আমগো জায়গা লইয়ে যেতেছে বুঝছেন, ট্রাম্প আমগো জায়গা লইয়ে যেতেছে। এখন সেই যে জায়গা নিয়ে বিরাট ভেজাল আছে, গিয়ে বাকিটা দেখাবো না। এই ফাঁকে আমি আমাদের মহল্লাটা দেখাই। তো যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, যে এলাকাটা দেখতে পাচ্ছেন বা যে মহল্লা যাই বলেন না কেন, এটি এই এলাকাতেই আপনাদের জজ ভাইয়া থাকে।
এখন ঘটনাটা কি হয়েছে আমি আপনাদেরকে খুইলা বলি, বুঝছেন তো? এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা চৌরাস্তা, এই কিছুক্ষণ আগে রেড লাইট ছিল, তো এখন তো গ্রিন লাইট দিল, তো এই যে আমি এখান থেকে যাচ্ছি। কারণ ঝামেলাটা হয়েছে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সামান্য একটু দূর সামনে যাওয়ার পরে এটা এখন তো দুই লেন আছে, একটু পরেই সেটা এক লেন হয়ে গেছে, একটু পরে এটা এক লেন হয়ে গেছে। এখন যখন এই রাস্তা বানাইছে, এখন তো মানে তারও বয়স হবে কমসে কম 20-30 বছর তো হবে, এর কম না। তো এই এলাকায় মানুষজন কম ছিল, গাড়ি ঘোড়া কম ছিল, তো সরকার তখন ভাবছে যদি এই যে দেখেন, এই যে দেখছেন দুই লেনটা ছিল না, এই যে কথা বলতে বলতে ওই যে আমি কিন্তু এক লেনে চলে আসি। তো সরকার ভাবছে হয়তো বা এই এক লেন দিয়েই চলবে, কিন্তু এখন এখানে জনসংখ্যা বাড়ছে, বুঝছেন? আমরা আমেরিকাতে এসে জনসংখ্যা বাড়াই দিছি, আগে ছিলাম দুইজন, এখন এসে চারজন। তো এইভাবে করতে করতে ভাই ডাবল হয়ে গেছে, ডাবল না শুধু তিন গুণ চার গুণ হয়ে গেছে জনসংখ্যা। তো সরকার এখন চিন্তা করছে যে না, এই দুই লেনের রাস্তা দিয়ে তো হবে না, মানে এক লেনের রাস্তা আর কি। ওই যে দেখছেন ওই সাইড দিয়ে গাড়ি আসতেছে আর আমি এই সাইড দিয়ে গাড়ি চালাচ্ছি, মাঝখানে গিয়ে হলো দাগ রয়েছে। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে এটাকে দুই লেন করবে। এখন দুই লেন করলে তো মানে যাইতে দুই লেন, আইতে দুই লেন, তার মানে টোটাল হয় কত? চার লেন। চার লেনের রাস্তা বানায়। চার লেনের রাস্তা বানালে তো মানুষজনের যে বাড়িঘর আছে তার উপর, তাদের থেকে তো জায়গা অধিগ্রহণ যেটাকে বলে নাকি, জায়গা অধিগ্রহণ অকুপাইড করতে হবে। তো এখন অকুপাইড করতে গিয়ে যে দেখেন আশেপাশে বাড়িগুলো দেখতেছেন, ওই যে দেখতেছেন না যে কাদা কুদা সব হয়ে রয়েছে, এগুলো কিন্তু সব ড্রাইওয়ে, ওই যে এগুলো সব ড্রাইওয়ে, যার যার বাড়ির ওই যে দেখেন, এইটা একটু দেখলে ভালো মতো বুঝতে পারবেন। এই দেখছেন কাদা কুদা যা কিছু দেখছেন না, ওই সরকারি মিউনিসিপ্যালিটির গাড়িটার এসে, বাংলাদেশে তো মিউনিসিপ্যালিটি বলেন বা নগর ভবন বলেন, তো এদের গাড়ি গুড়ি আইসা সব এই ভাঙ্গা দিয়ে টিঙ্গা দিয়ে গেছে। ওই যে দেখেন সামনে দেখতে পাচ্ছেন ওই যে রাস্তায় খুদ্া খাদ্যা একেবারে কি এক অবস্থা, ওই যে দুই সাইডে, লেফট সাইডে রাইট সাইড দুই সাইডে, ভালো করে আপনারা দেখেন। তো তারা কি করছে এখন এখান থেকে এক লেন রাস্তাতে হয়তো হয় না, মানে প্রচুর জ্যামজট পড়ে জায়গা, অনেক ট্রাফিক, অনেক গাড়ি। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে দুই লেন করবে। তো করবেন ভালো কথা ভাই, আমাদের জায়গা জমি নিয়ে নেবেন, রাস্তা দুই লেন বাড়াইতে হলে তো আরেকজনের বাড়ির উপর দিয়ে কি যাবে, রাস্তা যাবে, তো তাদের জায়গা তো নিতেছেন ভাই, পয়সা করে তো দিবেন ভাই। এগুলি পয়সা করে দেওয়ার নামে কোনো খবর টবর কিছু নাই। তখন কইতেছে একদিন নোটিশ দিয়ে কইতেছে জায়গা লয়ে গেলাম, জ্বালা তোমরা কি করবা পারলে করো গিয়া। তো দেখি কি করা যায়। তো এখন ওই যে ইটা সরাইতে যাইতেছি, তো এখন তারা ওই যে আগে যে এক লেন রাস্তা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, তো সে এক লেন থেকে এখানে তারা ওই যে দুই লেনের রাস্তা করবে। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা ই করে রাখছে, ওই যে ভাঙ্গা কংক্রিট পাথর মুথর যা কিছু আছে প্রত্যেকের কিন্তু ওই যে ড্রাইভ হয়ে জায়গা ভাঙ্গা, দেখছেন প্রত্যেকের ড্রাইভ হয়ে ভাঙ্গা নিয়ে ওই যে পাথর মুথর যা কিছু আছে কংক্রিট টংক্রিট ওই যে উড়ে ওদিকে দিয়ে রাখছে। তো এখন আমগো বাড়ির এই অবস্থা। তো একটা জিনিস হলো, এটা যদি সত্যি সত্যি দুই লেন করে ফেলে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে, ওই যে দেখেন মাটি টাটি আইনে ওখানে ভুল করছে, মানে কঠিন কাজ শুরু হয়ে গেছে এখানে, এখানে কঠিন কাজ শুরু হয়ে গেছে।
ড্রাইভওয়ে ভেঙে স্তূপ করে রাখছে সামনে।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে সরকারি গাড়ি টাড়ি আইসা রয়েছে এখানে। আমি ক্যামেরাটা একটু ধরে রাখি, আপনারা দেখেন ওই যে প্রত্যেক বাড়ির ওই যে ড্রাইভওয়ে ভাঙ্গা, ওই যে কংক্রিট দেখছেন, কংক্রিট আইনে স্তূপ করে রাখছে এখানে, কংক্রিট আইনে এখানে স্তূপ করে রাখছে। তো এখন যদি চার লেনের রাস্তা এখানে করে, মানে দুইটা গাড়ি একসাথে যাবে আর ওই সাইড থেকে দুইটা গাড়ি একসাথে আবার ওই উল্টা দিক দিয়ে আসবে, তাহলে তো ওই যে এটা আমাদের বাড়িটা, যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাড়িতে আমি চলে আসছি। দেখি ভাড়াটিও মনে হয় আছে নাকি, ভাড়াটিও মনে আছে, গাড়িও আমাদের একটু সরাইতে হইব। তো শানু, তুমি ওদেরকে নক করে আসতে বলো নাকি? তো যেটা বলছিলাম আর কি, গাড়ি চাবি দিকে থাকুক নাকি, তুমি কি ডেকে ডেকে গেলে হয়, দেখো কি অবস্থা। তো এখন এটা হলো আপনাদের জজ ভাইয়ের আরেকটা বাড়ি, দেখাই আমি আপনাদেরকে। এটা হলো আপনাদের জজ ভাইয়ের আরেকটা বাড়ি। আর এই যেটা দেখছেন এটা হলো আমাদের ভাড়াটিয়ার গাড়ি এখানে রাখা, আর ওইটা হলো বাড়ি। তো এখন এই হলো রাস্তা, এই রাস্তাটা এখন তো এক লেন যাই, একটা মানে দুই লেনের রাস্তা, একটা গাড়ি যায় আরেকটা গাড়ি আসে। তো এখন তারা এটাকে করে ফেলতেছে হলো দুই লেন, দুইটা গাড়ি যাবে আর দুইটা গাড়ি আসবে একদম ওই মাথা পর্যন্ত। তো এখন ওই যে এই যে এটা হলো আমাদের জায়গা, বুঝছেন? এই যে এখান থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে এটা হলো আমাদের জায়গা। এবং এই যে এক একটি ইট দেখতেছে না, এগুলি কিন্তু দামি ইট, এক একটি ইটের দাম প্রায় $1.50 $2 করে এক একটি ইটের দাম। এখন চিন্তা করে দেখেন এখানে কয়েকশো না কয়েক হাজার ইট হবে, তার মানে 1000 ইটও যদি এখানে থাকে প্রায় 1500 থেকে $2000 এখানে ইটাই আছে। এখন আমাকে নোটিশ দিয়ে গেছে ইটা সরানোর জন্য, নোটিশ দিয়ে গেছে ইটা সরানোর জন্য, কারণ ওরা যদি আসে ওই বড় বড় গাড়ি বুলডোজার নিয়ে, তাহলে ইটা মোটা ভেঙে থুয়ে যাবে এবং এখান দিয়ে তারা রাস্তা বানাবে এবং সাইড ওয়াকও করবে যাতে মানুষ পাশ দিয়ে হাঁটতেও পারে। কিন্তু হ্যাঁ, আরে আরে ভাই অর্ণিমা, তুমি এত শক্তি তোমার গায়ে, এটা তো জানতাম না। দেখেন আপনাদের ভাবি এইটারে ওইটা তুলছে গাড়ির ভিতরে, আবার এটা এখান থেকে নামাইলো। তো খুন্তি মুন্তি সবকিছু নিয়েছো, যন্ত্রপাতি, তুমি কি রেডি নাকি রাস্তা খুঁজার জন্য? আপনাদের ভাবিরে দিয়ে এই রাস্তা খুঁজাম আজকে, বুঝছেন? এই ইটা উঠাম এদিক দিয়ে। তো এখন আপনাদের ভাবি যাবে ভাড়াটিয়া ডাকার জন্য। তো ভাড়াটিয়া মনে ঘরের ভিতরে আছে ওদিকে, ওই যে ওখানে ফ্রন্ট ডোর। আর এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা কৃষ্ণচূড়া গাছ। আজ থেকে মনে হয় 2 বছর আগে আমি এই গাছটা নিজের হাতে লাগিয়েছিলাম। দেখেন গাছটা আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কত সুন্দর হয়ে উঠছে। কৃষ্ণচূড়া গাছ কিন্তু একদম রিয়াল বাংলাদেশের যে কৃষ্ণচূড়া গাছ থাকে। তো এই যে তোমার খুন্তি মুন্তি নিয়ে আসছো সবকিছু, তো রাখো, ভাড়াটিয়া ডাক দাও, তো আমরা কাজ শুরু করে দিই। তো এখন ভাই আমাদের এই ইটাগুলো সরাতে হবে, বুঝছেন? এখন ইটাগুলো সরাতে হবে, আর ওই সব যন্ত্রপাতি তো দেখাইলাম আমি। আর এই লো ভাই কষ্টের কথা, এখন কি করবো বল? আজকে শনি রবিবারের দিন, বউ বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরুম গারম এদিক ওদিক যাবো, তার কোনো উপায় নেই। এখন আমি আসি হলো ইট ভাঙার জন্য, এখন আসলে ইট আর ভাঙার জন্য। নানান বিপদ আপদ সমস্যা পড়ে আমরা বাংলাদেশ থেকে আমেরিকাতে আসছি। আমেরিকাতে আইসা ভাই শান্তিতে থাকবেন এরকম কোনো উপায় নেই। আমার নিজের জায়গায় নিজের বাড়ি নগদ পয়সা দিয়ে কিনছে। এখন যদি আপনার জায়গা এই যে মনে করেন এই যে এখান থেকে এই যে গাড়িটা আমি রাখছি না, এই যে দেখেন এখান থেকে গাড়িটার এই চাকাটার দিকে খেয়াল রাখেন, এই গাড়ির চাকা থেকে নিয়ে শুরু করে ওই পর্যন্ত কত ফিট জায়গা হবে, কমসে কম 30 ফিট জায়গা হবে। এই গাড়ির চাকা থেকে নিয়ে ওই পর্যন্ত কমসে কম রাস্তা পর্যন্ত 30 ফিট জায়গা হবে। এই 30 ফিট জায়গা এখন সরকার নিয়ে যাবে। এখন 30 ফিট জায়গা যদি সরকার নিয়ে যায়, আমাদের ড্রাইভারটা ছোট হয়ে যাবে না? এটা তো আমাদের ড্রাইভারটা তো স্বাভাবিকভাবেই ছোট হয়ে যাবে। তো কিছু করার নেই, যাইনি ব্যাপার স্যাপার আছে, এগুলো আমরা পরে দেখবো। তো এখন তো ইটা তো আগে সরাই, বুঝছেন? ইটা তো আগে সরাই। This gentleman is my tenant. What is your name?
Jamie. Jamie.
Jamie.
সে খুব ভালো, বুঝছেন, সে খুব ভালো। You from Mexico, right?
No, Venezuela.
Venezuela. তো আমাদের এই ভাইয়া ভেনিজুয়েলা থেকে আসে, খুব ভালো, বুঝছেন। আমার এই বাড়ির ভাড়াটিয়া টাইম টাইম মতো ভাড়া টাড়া দেয়, এখনো কোনো জোর ঝামেলা হয়নি। ঝামেলা হলে তো ভিডিও করে দেখাবো নি। তো এখন আমার I am telling to my friends that what we are doing here.
Ah, gotcha, gotcha, gotcha.
So we are taking all the bricks out, pebbles and put it aside.
Take out the pebbles.
So যেটা বলছিলাম, ওইটা উঠাইতে মাসলটা, can you show your muscle to my friend? Look at that. দেখছেন কি অবস্থা? ক্যামেরা একটু ধর, আমারটা একটুখানি।
Oh boy.
কি অবস্থা! এই হলো বাংলাদেশি, I am Bangladeshi and you are Venezuela.
<laughs> Venezuela.
So this is Bangladeshi muscle and this is Venezuela muscle.
Venezuela muscle. আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।